আমি সুস্মিতা, আর তোমরা দেখছো Susmitaa's little world. আজকে আমরা এসেছি হালি শহরে। হালি শহরের আর একটা নাম হলো কুমারহট্ট বা হাভেলি কা শহর, হাভেলি শহর, যেটা এখন আর কোনো হাভেলি এখানে দেখতে পাওয়া যায় না, কিন্তু এটারই হাভেলি শহরের দিকেই অপভ্রংশ হয়ে আজকের এই হালি শহর। তো আজকের আমরা হালি শহর ভ্রমণ শুরু করছি মা সিদ্ধেশ্বরীর মন্দির দিয়ে। এটা স্টেশন রোড থেকে একদম কাছে, এইটটি ফাইভ যে বাসগুলো যায় একদম রোডের ওপরেই, একটুখানি বাঁ পাশে এক মিনিটের মতনও হাঁটতে হয় না, তাতেই আমরা এই সিদ্ধেশ্বরী মন্দির পেয়ে যাব। তো খুবই শান্ত পরিবেশ, বাইরে যে এত কোলাহল, এত যানবাহনের আওয়াজ, কিন্তু একটুখানি ভেতরে ঢুকলেই কিন্তু পরিবেশটা পুরো পাল্টে যায়। খুব সুন্দর এই জায়গাটা, পারলে পরে এসো। আর আজকের এই পুরো ভিডিওটা দেখো, আমরা হালি শহরের আর কি কি জায়গা ভিজিট করছি পুরোটাই তোমাদের সাথে আজকে আমরা শেয়ার করব। সিদ্ধেশ্বরী মায়ের মন্দির জিপি রোডের একদম পাশে, তাই ওখানে পৌঁছতে আমাদের কোনো রকম অসুবিধা হওয়ার কথা না। প্রথমে ঢুকেই প্রবেশ করা মাত্র দেখতে পাবো নাট মন্দির। সেদিনকে সেখানে শ্রাদ্ধ অনুষ্ঠানের কার্য করা হচ্ছিল। আমরা সেটা দেখে নাট মন্দির ছাড়িয়ে মায়ের গর্ভগৃহের দিকে প্রবেশ করলাম। সেখানে মা কোষ্ঠী পাথরের তৈরি, যদিও যেটা আদি মূর্তি সেটা আর এখানে নেই। অনেককাল আগে এক ডাকাত দল সেই মূর্তিকে নিয়ে চলে গেছিল, কিন্তু মায়ের কোষ্ঠী পাথরের পাদুকা বা বলা যেতে পারে পা জোড়া দুটো রয়ে গেছিল, সেটাই এখন পুজো হয়। পরে এখানকারই এক ব্যবসায়ী এই মূর্তিটি নির্মাণ করে এখানে দিয়েছিল, তার রোগ অলৌকিকভাবে মা দ্বারা সারিয়ে দেওয়ার পরে। এখানে আমরা একটু পুজো দিয়ে এই মন্দিরটা ঘুরে ঘুরে দেখছিলাম। মন্দিরটা বড় বড় গাছ দিয়ে পরিবেষ্টিত হওয়ার কারণে খুবই শান্তিময় একটি পরিবেশ। এখান থেকে মা গঙ্গাকে খুব ভালোভাবে দেখা যায়। কথিত আছে বিদ্যাধর রায়চৌধুরী যখন এই ঘাটে স্নান করতে আসতেন তখন রোজই ওনার পায়ে কিছু পাথরের আঘাত লাগত। উনি সেটাকে অত অমল দিতেন না। একদিন রাত্রিবেলা মা ওনাকে স্বপ্ন দেয়, বলে, আমি তোর পায়ের কাছে কোষ্ঠী পাথর হয়ে পড়ে রয়েছি, আমাকে তুলে নিয়ে এর থেকে তিনটে মূর্তি গ্রহণ কর।
তিনটি মূর্তি বানানোর জন্য তোর কাছে আসবে এক অন্ধভক্ত, তাকে দিয়েই বানাবি। এই তিনটি মূর্তি হবে, এক আমার সিদ্ধেশ্বরী কালী মায়ের মূর্তি, একটি হবে শিবলিঙ্গ যেটা আমরা বুড়া বাবা নামে খ্যাত এই হালি শহরেই, পরে সেটা আমরা দেখতে যাব, আর একটা হলো রাধাকৃষ্ণের মূর্তি। বলা হয় মা নাকি এই ঘাটে নিজের বাসন নিজেই মাজতে আসতেন। একবার এক ভদ্রলোক একটি মহিলাকে বাসন মাজতে দেখে ওনাকে জিজ্ঞেস করেন, এই ঘাট তো স্নানের ঘাট, আপনি এখানে বাসন মাজছেন কেন? উনি বলেন, আমি তো নিজের বাসন নিজেই মাজছি, দেখবে তোমাদের কোনো ক্ষতি হবে না। কিছুক্ষণ পরে ওই ভদ্রলোক দেখেন মা বাসন সমেত উধাও হয়ে গেছেন। উনি বুঝতে পারেন এটা আর কেউ নয়, সিদ্ধেশ্বরী মা নিজেই। সিদ্ধেশ্বরী মায়ের মন্দির দেখার পরে আমরা এখন চলেছি রামপ্রসাদের ভিটেতে মা জগদীশ্বরীকে দর্শন করতে। পথে যেতে যেতে এখানে পতাকা উত্তোলন হওয়ার সময় আমাদের ওখানকার পাড়ার লোকেরা দিল জিলিপি, যেটা আমাদের ছোট্টবেলার অনেক স্মৃতির মাঝখানে নিয়ে চলে গেছিল। আমরা জিলিপি এনজয় করতে করতে পৌঁছে গেলাম রামপ্রসাদের ভিটেতে।
এখন আমরা চলে এসেছি রামপ্রসাদ সেনের ভিটেতে। আমরা সিদ্ধেশ্বরী মন্দির থেকে প্রথমে আগে মন্দিরগুলো দেখে নিচ্ছি, কেন কি মন্দির বন্ধ হওয়ার টাইমিং আছে সাড়ে বারোটা থেকে একটার মধ্যে। তো তাই জন্য আগে আমরা মন্দিরগুলো এখন দর্শন করছি। প্রথমে আমরা সিদ্ধেশ্বরী মায়ের মন্দির থেকে চলে এসেছি সোজা রামপ্রসাদের ভিটেতে। তো দেখাচ্ছি তোমায়, খুব সুন্দর পরিবেশ এখানকারটাও। এই দেখো গেট, বাইরে ডালা আর্কেড টাইপের আছে, অনেকগুলো ছোট ছোট দোকান আছে, ওখান থেকে ডালা নিতে পারো। আর এই হলো পরিবেশ, দেখো কত বড় এর প্রেমিসেসটা, খুব সুন্দরভাবে মেনটেনও করা রয়েছে। চত্বরটা পুরো বাঁধানো।
ঢুকেই দেখো এখানে একটি গাছের মধ্যে লোকে মানত করেছে, তাই মানতের ধাগা এখানে বেঁধে রেখেছে।
কথিত আছে হালি শহরে তিন বোন থাকে, এক মা শ্যামাসুন্দরী, এক মা সিদ্ধেশ্বরী আর একজন হলো মা জগদীশ্বরী। সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরটিকে আমরা ঘুরে এসেছি, এখন আমরা এসেছি জগদীশ্বরী মায়ের মন্দিরে। এটা হলো অ্যাকচুয়ালি সাধক রামপ্রসাদের ভিটে। রামপ্রসাদের ব্যাপারে তোমরা যদি আরও জানতে চাও তাহলে আমার আরেকটি চ্যানেল মিত্র আ স্টোরি নিটার, যেটার আমি লিঙ্ক এখানে দিয়ে দেব, সেখান থেকে ঘুরে আসতে পারো। তোমরা জানতে পারবে রামপ্রসাদ আর মায়ের অলৌকিক কিছু ঘটনা। এখন আমরা ঘুরে ঘুরে এই চত্বরটা দেখছি। পুরো জায়গাটা সুন্দর করে বাঁধানো রয়েছে। এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালানো স্ট্যান্ড, আর এটা দূরে সেই পঞ্চমুণ্ডির আসন আর পঞ্চবটী। মায়ের মন্দিরটা নতুন করে বানানো হয়েছে, তাই জন্য বেশ আধুনিক মনে হলো। এখন আমরা মায়ের মন্দিরের পেছন দিকে চলে এসেছি। এখানে অফিস ঘর, ভোগের জায়গা, আর পেছন দিক দিয়ে আমরা শিবলিঙ্গ দেখে, আর এটা হলো সেই পঞ্চবটী আর পঞ্চমুণ্ডির আসন। এখানেই রামপ্রসাদ সাধনা করেছিলেন আর এখানেই মার উপস্থিতি টের পেয়েছিলেন। মন্দির চত্বরটা যেহেতু খুব বড়, কিন্তু বেশ ফাঁকা ফাঁকা, দেখতে ভালোই লাগে। এখানে দেখলাম অনেক পায়রা চড়ে বেড়াচ্ছে আর লোকেরা তাদের খাবার দিচ্ছে। এটা হলো মন্দিরের পেছন দিক। এখানে একটি পুকুর আছে আর পুকুরটাকে খুব সুন্দরভাবে বাঁধানো আর আলো দিয়ে সুন্দরভাবে ঘেরা রয়েছে। এখানেও বিরাট বড় বড় অনেক রকম গাছ রয়েছে, ফলের গাছ, ফুলের গাছ, তাই জায়গাটা খুবই শান্তিপূর্ণ আর ছায়া দিয়ে ঘেরা। মন্দিরের বাইরে কিছু ছোট ছোট দোকান রয়েছে, সেখান থেকে তোমরা পুজো সামগ্রী কিনে এনে এখানে পুজো দিতে পারো। পুজো দেওয়ার খুব ভালো বন্দোবস্ত আছে। আর সামনে আছে একটা বড় পার্কিং লট, আর ওখানে টয়লেট করারও জায়গা আছে, খুবই পরিষ্কার। আমরা এখন এগিয়ে যাব বুড়া বাবা বা বুড়া শিব মন্দিরের কাছে।
বুড়ো শিব মন্দিরের গল্প আমি তোমাদের সিদ্ধেশ্বরী মা যখন ঘুরে দেখাচ্ছিলাম তখনই বলেছি। সেই একই কোষ্ঠী পাথর যেটা দিয়ে সিদ্ধেশ্বরী মা আর রায়কিশোরী তৈরি করা হয়েছে, সেটা দিয়েই বুড়া শিব মন্দির বা বুড়ো শিবের লিঙ্গ তখন তৈরি করা হয়েছিল। রায়চৌধুরীরাই এই শিব মন্দির প্রতিষ্ঠা করেছিল। এখানে খুব বড় মেলা হয় শিবরাত্রির সময়। এখন আমরা চলে এসেছি জোড়া শিব মন্দির। মন্দির দুটি একদম পাশাপাশি তৈরি বলে এটাকে জোড়া শিব মন্দির বলা হয়। আর এই মন্দির দুটিও অবস্থিত আছে বুড়া বাবা বা বুড়া শিব মন্দির রামপ্রসাদের ভিটে যেই গলিতে আছে সেই গলিতে। আর এই গলিটার একটা নামও আছে, খুব সুন্দর নাম, শিবের গলি। জোড়া শিব মন্দিরটা টেরাকোটার কাজ দিয়ে খুব সুন্দরভাবে সাজানো। ভেতরে রয়েছে দুটি শিবলিঙ্গ। মন্দির দুটির আর্কিটেকচারের সাথে তোমরা বাঁকুড়া বিষ্ণুপুরে যে নবরত্ন ঘরানার যে মন্দিরগুলো আছে সেটার অনেক মিল পাবে। মন্দিরের দেয়াল জুড়ে রয়েছে টেরাকোটার অনেক কাজ। দেব দেবী, সাধু সন্ত অনেক রকম স্ট্রাকচারই বানানো রয়েছে এই মন্দিরটার দেয়ালে। দেখতে খুবই ভালো লাগে। এখন আমরা চলে এসেছি রামপ্রসাদের ঘাটের দিকে। জিপি রোডের একদিকে রয়েছে রামপ্রসাদের স্নানের ঘাট আর আর একদিকে রয়েছে রামপ্রসাদের ভিটে বা শিবগলি। তো এখন আমরা চলে এসেছি রামপ্রসাদের স্নানের ঘাট বা রামপ্রসাদের ঘাটের কাছে। একদম জিপি রোডের ওপরেই এর প্রবেশ পথ। আমরা ঢুকতেই দেখলাম দুটো ছোট্ট ছোট্ট বানর গেটের সামনেই বসে রয়েছে, যেটা দেখে আমার ছেলে তো খুব খুশি হয়ে গেছে। এখানে আর একদিকে দেখলাম একটা জায়গায় এরকম অনেক ছোট ছোট শিবলিঙ্গ রাখা রয়েছে। শুনলাম অনেকে নাকি নিজের পরিবারের মঙ্গলের জন্য স্নানঘাটে এসে শিবলিঙ্গ দান করে। এটা এখানকার একটা রীতি বা রিচুয়ালস বলতে পারো। পাশেই রয়েছে শিব মন্দির। আর একদিকে রামপ্রসাদের জীবনের অনেক ঘটনাকে এরকমভাবে চিত্র দ্বারা এখানে দেখানো হয়েছে। তাই রামপ্রসাদের জীবনী সম্বন্ধে জানতে হলে এই চিত্রগুলো ফলো করলে তোমরা অনেক কিছুই জানতে পারবে। আর এক পাশে দেখলাম রয়েছে বজরংবলীর এই মূর্তিটা। এখানে আমরা বজরংবলীকে প্রণাম করে আবার এগিয়ে যাব।
এই সেই রামপ্রসাদের স্নানের ঘাট, যেখানে একসময় বিলীন হয়ে গেছিল রামপ্রসাদ নিজের মাকে বুকে নিয়ে। এখানে আমরা নিজের মা বলতে বলতে চাইছি মা জগদীশ্বরী বা কালী মায়ের মূর্তিকে নিয়ে। এখানে রয়েছে একটা ছোট্ট মন্দির মা কালীর, সেটাকে ঘিরে রেখেছে বট আর অশ্বত্থ গাছ। এই হলো রামপ্রসাদের সেই ফাইনাল দৃশ্য, যেখানে সে মাকে নিয়ে গঙ্গার দিকে বিসর্জন দিতে গিয়ে সে নিজেও বিলীন হয়ে গেছিল মায়ের সাথে এই গঙ্গা বক্ষেই। এখন আমরা মা গঙ্গার পবিত্র জল মাথায় ছিটিয়ে এগিয়ে যাব আমাদের নেক্সট অ্যান্ড ফাইনাল ডেস্টিনেশনের দিকে। তো চলো এখন আমরা এগিয়ে যাই পূষণ আশ্রমের দিকে। এখন আমরা এসছি পূষণ আশ্রমে। এই আশ্রম সকাল আটটা থেকে দুপুর একটা, আবার বিকেল চারটে থেকে রাত আটটা অবধি খোলা থাকে। এই আশ্রমে ঢুকলে পরেই যেন মনে হয় আমরা এক টুকরো পন্ডিচেরির কোনো আশ্রমে চলে এসেছি। বাইরে যে কোলাহলযুক্ত অ্যাটমসফিয়ার রয়েছে সেটা এক নিমেষে উধাও হয়ে যায় এই গেট দিয়ে প্রবেশ করলে পরে। এখানে যে সামনে যে জায়গাটা দেখছো, এখানে ওনাদের কোনো অনুষ্ঠান, যেমনি গুরুদেবের আবির্ভাব দিবস বা অন্যান্য কোনো পুজো থাকলে পরে এখানেই সেটা ওনারা করে থাকেন। সামনে রয়েছে তুলসী মঞ্চ, আর তুলসী মঞ্চ সাইডে যে ঘরটি দেখছো এটাই হলো আবাসিকদের থাকার বা শোয়ার জায়গা। এখানে গুরুদেব নিজেও থাকতেন। ভেতরে রয়েছে ওনার খাট, কিছু জিনিসপত্র, আর একদম সাইডে যে ছোট্ট ঘরটি দেখতে পেলে সেটায় উনি বসে ভগবানের আরাধনা করতেন। এখন আমরা ভেতরে ঢুকবো, তার আগে দেখে নিই কি সুন্দর গাছগাছালি দিয়ে চারদিকটা সাজানো রয়েছে। ঢুকে পড়েছি আমরা এই ঘরটাতে। এখানেই গুরুদেব থাকতেন। গুরুদেব নৈনিতালেই সাধন করেছিলেন। একদম লাস্ট জীবনে তিনি হালি শহরে এসেছিলেন আর এখান থেকেই তিনি পরম লোকে যাওয়ার প্রস্তুতি নিয়েছিলেন। এই হলো গুরুদেবের ছবি। গুরুদেব যেই তক্তপোষ্টিতে শুতেন সেটাও এখানে রাখা রয়েছে। আরও কিছু বিছানা দেখলাম। এখানে এখন যে আশ্রমে যে আশ্রিতরা রয়েছে তারা এখানে থাকে। সামনে যে রয়েছে জায়গাটা সেটা হলো ওনাদের ভোগের গৃহ। এটা হলো পূষণ আশ্রমের পেছন দিক। এই আশ্রমটি একদম গঙ্গার তীরে অবস্থিত আর এত সুন্দরভাবে সাজানো আর পরিবেশটা এত মনোরম যে এখানে তোমরা কিছুক্ষণ সময় কাটালে পারে যেন অনেক অক্সিজেন বুকের মধ্যে নিয়ে ফিরতে পারবে। আমরা এখানে অনেকক্ষণ ছিলাম, খুব ভালো লেগেছিল, শান্তিতে মন প্রাণ ভরে গেছিল। তোমরা যদি চাও এখানে ভোগও গ্রহণ করতে পারো, তার জন্য তোমাদের একটু সকাল সকাল এসে এই নটা সাড়ে নটার মধ্যে ওনাদের বলে কুপন কেটে নিতে হবে। তাহলে তোমরা দুপুরের ভোগ এখানে ঈশ্বরকে নিবেদন করার পরে তোমরা গ্রহণ করতে পারো। দেখো কি সুন্দরভাবে লনটা গোছানো রয়েছে। এখানে খালি পায়ে হাঁটতে আর দূরে গঙ্গার দৃশ্য দেখতে খুবই ভালো লাগে। আমরা চলো এখানে একটুখানি সময় কাটিয়ে নিই। আর হালি শহরের আমাদের আধবেলার ভ্রমণ আজ এখানেই শেষ হলো। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো গল্প বলতে বলতে। তো চলো আজকের মতন টাটা। পারলে সাবস্ক্রাইব করে দিও আমার এই ছোট্ট চ্যানেলটা।